নারিকেলের নাড়ু আমাদের সবার অনেক পছন্দ। আর সেম প্রসেসে নারিকেলের নাড়ুর মতোই যদি এভাবে নাড়ু তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয় বলুন তো? এটি কিন্তু নারিকেল ছাড়া নারিকেলের নাড়ু, সামান্য একটি উপকরণ যেটি খুব অবহেলিত একটি সবজি, আর সেই সবজিটা দিয়েই এই মজাদার নাড়ুটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, মনিরা ব্লগ কিচেন থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে মজাদার একটি নাড়ু রেসিপি, যেটি দেখতে হুবহু নারিকেলের নাড়ুর মতো। তো চলুন চলে যাই। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, সেটা গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে গ্রেট করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি এই পেঁপেটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। এখানে কোনো লবণ বা অন্যান্য কোনো উপকরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু নেড়েচেড়ে সমান করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এখন পাঁচ মিনিট জাল করে নেব। এই যে দেখুন বলক চলে এসেছে। এতে করে হবে কি, পেঁপের যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু দূর হয়ে যাবে, আর সেই কারণেই এরকম ভাপিয়ে নিচ্ছি। তো একটু নেড়েচেড়ে দিতেছি, দেখুন খুব বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, পাঁচ মিনিট রাখলেই এনাফ। তো এখন আমি নেড়েচেড়ে পেঁপেগুলোকে ঠান্ডা করে নেওয়ার জন্য চুলাটাকে অফ করে দেব। তো পেঁপেটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, এখানে কোনো পানি নেই, একটু ভাব উঠছে যেহেতু গরম। তো এখন আলাদা করে নিয়েছি। আর এখন নাড়ু করতে চলে আসলাম। আমি ফ্রাই প্যানের মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ বুঝে যে যেমন চিনি খেতে চান সেই পরিমাণে এখানে চিনি ব্যবহার করবেন। চিনিটাকে দিয়ে এখন এভাবে কিছু সময় নেড়েচেড়ে নিলে দেখবেন চিনিটা গলতে শুরু করেছে। আগেই এভাবে চিনিটা দিয়ে নিতে হবে, এতে করে ক্যারামেলের মতো একটা সুন্দর কালার চলে আসবে। এই যে দেখুন, ক্যারামেলের মতো একটা কিন্তু সুন্দর কালার চলে আসছে। এই কালারটা দিয়েই আজকের এই নাড়ু রেসিপিটা তৈরি করব। এখানে কোনো কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কালার ছাড়া এই ক্যারামেল দিয়েই সুন্দর কালার চলে আসবে নাড়ুতে। আপনারা যে পরিমাণ ক্যারামেলের কালারটা চান এখানে বাড়িয়ে বা কমিয়ে জাল দিয়ে ক্যারামেলের কালারটা রাখতে পারেন। তো এরকম যখন লাল হয়ে আসবে তখন কিন্তু নাড়ু তৈরি করার জন্য একদম পারফেক্ট, এই কালারটাই সুন্দর থাকবে।
তো এখন আমি আগে থেকে ভাপিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতো এইভাবে চিনির মধ্যে নেড়ে নিতে হবে পেঁপেগুলোকে। নাড়া কিন্তু বন্ধ রাখা যাবে না, যত বেশি নাড়বেন তত বেশি ভয়ের সম্ভাবনা থাকবে না। তো এই যে দেখুন পেঁপে থেকে যে পানিটা বের হয়েছে, এই পানিটা কিন্তু সম্পূর্ণটাই শুকিয়ে নিতে হবে। এর জন্য অনবরত নেড়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন চুলাতে ফ্রাই প্যানে যেন না ধরে যায় পেঁপেটা। তো এই যে দেখুন অনেকটাই পানিটাকে শুকিয়ে নিয়েছি আমি। এখন আরও কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নিব। সম্পূর্ণ ভিডিওটা তো ওইভাবে দেখানো যায় না, তো আপনারা নিজেরা আইডিয়া করে নিতে পারেন। দেখুন এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। নাড়তে নাড়তে দেখুন আমার কত সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এরকম একটা কালার হবে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে নিতে দেখবেন আরও সুন্দর কালার চলে আসবে। পানিটা কিন্তু আমার শুকিয়ে এসেছে। এখন আমার এই নাড়ুটার জন্য যে পেঁপেগুলা দিয়ে আমি রান্না করছি এটা কিন্তু ঝরঝরে হয়ে এসেছে। আর এই ঝরঝরে থাকা অবস্থায় এটা দিয়ে কিন্তু নাড়ু তৈরি করা সম্ভব না। এর জন্য আরও কিছু সময় এইভাবে আমি নেড়ে নিব। আমি দশ মিনিট ধরে পানিটাকে শুকিয়ে নিয়েছিলাম। এখন যখন পানিটা শুকিয়ে যাবে আরও দশ মিনিট এভাবে মিডিয়াম টু লো হিটে জাল করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আপনারা যারা জর্দা খেতে চান পেঁপের, তারা কিন্তু এই পর্যায়ে এখানে একটু গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আর সঙ্গে ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, আর একটু ঘি দিলেই এটা কিন্তু জর্দা তৈরি হয়ে যাবে, পেঁপের জর্দা। তো আমি যেহেতু নাড়ু তৈরি করব সেই ক্ষেত্রে আরও কিছু সময় এভাবে জাল করে নিব। জাল করা অবস্থায় দেখবেন যখন পেঁপেটা সুন্দরভাবে দলা পেকে চলে আসছে, তখন বুঝতে হবে যে পেঁপেটা নাড়ু তৈরি করার জন্য একদম পারফেক্ট। আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এই যে দেখুন দলা পেকে আসতেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না। অনেক জায়গায় স্কিপ করে ফেললে আপনারা পুরো প্রসেসটা তৈরি করতে পারবেন না।
তো এখন উঠিয়ে নিলাম। এই গরম গরম থাকা অবস্থায় এখন আমার নাড়ুটা তৈরি করে নিতে হবে। এর জন্য আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম, আর দুই হাতে এখানে ব্যবহার করতে হবে, এক হাত দিয়ে কিন্তু নাড়ুটার শেপ ভালো আসবে না। তো যাই হোক, এখন আমি দেখুন এই যে দুই হাতের সাহায্যে নাড়ুটার গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এই যে গোল হয়েছে অনেকটাই, আর ভালো করে লক্ষ্য করে দেখুন একদম সেম নারিকেলের নাড়ু। মানুষ দেখলে ভালো করে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি নাড়ু। খাওয়ার সময় বুঝতে পারবে, কিন্তু দেখতে বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন, অনুরোধ রইল। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।